তাকে দেখার কেউ নেই, একাই থাকেন সংসারে। অসুস্থ শরীর নিয়েও আসেন শুটিং ফ্লোরে। দুমুঠো খাবার জোগাড়ের আশায় এখনও অভিনয় করে যাচ্ছেন এই বর্ষিয়ান অভিনেত্রী। তিনি বাসন্তী চট্টোপাধ্যায়। একটা সময় স্ক্রিন শেয়ার করেছেন উত্তম কুমার, সুচিত্রা সেনের মতো স্বনামধন্য তারকাদের সঙ্গে। আর আজ অসুস্থ শরীর নিয়ে একাই আসতে হচ্ছে শুটিং ফ্লোরে। এখনও নিজের খরচ চালাচ্ছেন নিজেই, কিন্তু বর্তমানে পায়ের সমস্যার জন্য আসতে পারছেন না শুটিং ফ্লোরেও। তাহলে এখন কিভাবে চলছে এই অভিনেত্রীর জীবন? কিভাবে হচ্ছে তার দিন গুজরান? উঠতে থাকা হাজারো প্রশ্নের মাঝে এই অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ফিজিওথেরাপি করতে গিয়েই তার পায়ে চোট লেগে যায়, যার ফলে এখন কটা দিন আসতে পারছেন না শুটিং ফ্লোরে, যার ফলে এখন রীতিমতো অসহায়তার মধ্য দিয়ে দিন কাটছে অভিনেত্রীর। জমানো পুঁজি দিয়েই দিন কাটাচ্ছেন অভিনেত্রী। তার মধ্যে আবার রয়েছে তার চিকিৎসার খরচাও। কিছুদিন আগেই তাকে স্নেহাশিস চক্রবর্তীর গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছিল। জানা গিয়েছে, অভিনেত্রীর এই খারাপ দিনে তার পাশে এসে দাঁড়িয়েছেন প্রযোজক, করেছেন 90,000 টাকার আর্থিক সাহায্য। এমনকি অভিনেতা ভাস্বরের লেখালেখির পর অনেক অভিনেতা অভিনেত্রীও তার পাশে দাঁড়িয়েছিলেন। পরিবার বলতে তার এক মেয়ে রয়েছে। বিবাহিত মেয়ে নিজের সংসার সামলে মায়ের ঠিকমতো দেখভালও করতে পারেন না। তাই প্রথম দিকে আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে তাকে কিছুটা সাহায্য করা হলেও এখন আর তাদের পক্ষেও সম্ভব হচ্ছে না। তাই অগত্যা অসুস্থ শরীর নিয়ে সুস্থ হওয়ার অপেক্ষায় রয়েছেন অভিনেত্রী। দিন গুনছেন কবে আবার গিয়ে দাঁড়াতে পারবেন শুটিং ফ্লোরে, করতে পারবেন অর্থ উপার্জন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।